হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome back, আমিও ভালো আছি। তো ভিডিও টপিক আশা করি আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। তো ভিডিও বানানোর একটা উদ্দেশ্য আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইবের অনুরোধ। সো আবারও সেই অ্যাপ্লিকেশন বা এসএমএসকে নিয়ে আমরা আবারও হাজির হলাম। এই যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা বিকাশ, নগদ যে কোনো নাম দিয়ে, যে কোনো কোম্পানির নাম দিয়ে আপনারা ফেক এসএমএস করতে পারবেন। সো কথা না বাড়িয়ে আমরা অ্যাপ্লিকেশনের ভিতরে চলে যাচ্ছি। অ্যাপ্লিকেশনের ভিতরে চলে যাচ্ছি। এখানে আমরা স্টারে ক্লিক করব। স্টার্ট বাটন দেখতে পাচ্ছি, স্টারে ক্লিক করার পর এখানে আপনারা এই দেখতেই পাচ্ছেন আমার ব্যালেন্স আছে 78 SMS। তো এখানে আপনাদের প্রথম অ্যাপসটা ইনস্টল করার পর আপনাদের জিরো ব্যালেন্স থাকবে। আপনাদের অবশ্যই SMS ক্রয় করে এখানে SMS ক্রয় করে আপনারা SMS করতে পারবেন। তো আমি রিচার্জ অপশন দেখা যাচ্ছে, এখানে রিচার্জ অপশন ক্লিক করলে আমরা SMS কিনতে পারবো। তো আমি রিচার্জে ক্লিক করলাম। রিচার্জে ক্লিক করার পর এখানে তাদের অসংখ্য প্যাকেজ রয়েছে। তো আমি সাপোজ ফার্স্ট অফ অল একটা প্যাকেজে বাইতে ক্লিক করার মাধ্যমে আমরা যে কোনো একটা প্যাকেজ বাই করতে পারবো। তো আমি বাইতে ক্লিক করলাম। বাইতে ক্লিক করার পর এখানে আপনার তাদের বিকাশ এজেন্ট নাম্বার, নগদ এজেন্টের নাম্বার দেওয়া আছে। তো এই নাম্বারগুলোতে সেন্ড মানি করে আমরা বিকাশ অথবা নগদ সিলেক্ট করে আমাদের পরিমাণ, আমার যে নাম্বার থেকে পাঠিয়েছি সেটা ট্রানজ্যাকশন আইডি, আমার নাম্বারটা দিয়ে আমরা সাবমিটে ক্লিক করলে আমাদের রিকোয়েস্ট কনফার্ম হবে। কিছুক্ষণের মধ্যে এসএমএসটা আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো যেহেতু আমার ব্যালেন্স আছে, আমি আর গিয়ে করে দেখালাম না, বাই করে। তো আমি এসএমএস করার জন্য আপনাকে একটা এসএমএস করে দেখাবো। তো আমি এসএমএস করার জন্য আমরা ব্যাকে চলে আসতেছি। ব্যাকে চলে আসার পরে আমরা এখানে ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর আমরা ফার্স্ট অফ অল এখানে স্টার্ট মেসেঞ্জিংয়ে ক্লিক করতে হবে। আমাদের এসএমএস করার জন্য আমরা অবশ্যই আমাদের স্টার্ট মেসেঞ্জিংয়ে ক্লিক করতে হবে। তো আমি স্টার্ট মেসেঞ্জিংয়ে ক্লিক করতেছি। স্টার্ট মেসেঞ্জিংয়ে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির name, sending number, text view দেওয়া আছে। এখানে আমার ব্যালেন্সও দেখা যাচ্ছে। তো কোম্পানি নেমে আমরা যে কোনো একটা কোম্পানির নাম দেবো, আর সেন্ডিং নাম্বার যাকে সেন্ড করব, আর টেক্সট ভিউতে যে কোনো টেক্সট। সো আমি ফার্স্ট অফ অল আমি কোম্পানির নেমে দিলাম জাস্ট ধরেন বিকাশ, বিকাশ। আর সেন্ডিং নাম্বার আমার নিজের নাম্বারটা দিচ্ছি, মনে করেন সরি জি।
তো আমি আমার নিজের নাম্বারটা দিলাম। টেক্সট ভিউতে ধরেন সাপোজ আমি টেক্সট ভিউতে এখন একটা টেক্সট কপি করব। সো কপি করার জন্য আমাদের অবশ্যই ওই কপি করার জন্য আমরা বিকাশের হোল্ডারে গিয়ে এই টেক্সটটা কপি করব। কপি করার পর আমরা এখানে টেক্সটটা পেস্ট করে দেব। পেস্ট করার পর আমরা এখানে যে কোনো একটা চেঞ্জিং আনবো। সাপোজ ধরেন যে কোনো চেঞ্জিং, সাপোজ ধরেন আমরা এটি 10,000 টাকা বানিয়ে দেব। আমি এটা 10,000 টাকা চেঞ্জিং করে দিলাম। সো আমি রিমেম্বার মিতে ক্লিক করার পরে আমরা সেন্ডে ক্লিক করলে আমার এসএমএসটা চলে যাবে। চলে যাবে। তো আমি এখানে রিমেম্বার মিতে ক্লিক করলাম। রিমেম্বার মিতে ক্লিক করার পর সেন্ডে ক্লিক করলে আমার এসএমএসটা চলে যাবে। তো আমি সেন্ড বাটনে ক্লিক করলাম। সেন্ড বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন, তো আমি টাইম সহ মিলিয়ে নেবেন। তো আমি সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে send successful, wait for 10 second। আমরা কিছুক্ষণ ওয়েট করবো। আসামে আশা করি এসএমএসটা আসবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করতেছি গাইস। তো দেখতেই পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত এসএমএসটা চলে আসতেছে, আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন। এখানে ক্যাশ ইন রিসিভ 10,000 টাকা, আপনারা মিলাই নেবেন সব কিছু। তো আমি যদি এটার ইন্টারফেসটার ভিতরে চলে যাই, দেখতেই পাচ্ছেন বিকাশ হোল্ডারে এটা সেন্ড হয়েছে। তো এটাই হচ্ছে একটা ভিডিও আজকের। তো এই অ্যাপ্লিকেশন লিঙ্কটা, ডাউনলোড লিঙ্কটা আমি আপনাদের সাথে ডিসক্রিপশনে দিয়ে রাখছি। ডিসক্রিপশনে থেকে টেলিগ্রামে গিয়ে আপনারা সেটা ডাউনলোড করে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।